একটা মানুষ, নাম তার অভিজিৎ। সে সারা জীবন ভেবেছিল, আমি দুর্ভাগা, আমার জীবনে কিছুই ঠিকমতো হয় না। সকালবেলায় ঘুম থেকে উঠেই তার মাথায় ঘুরত, আবার আজও খারাপ কিছু হবে। এবং আশ্চর্যের বিষয় কি জানো? সত্যিই খারাপ কিছু না কিছু হতোই। একদিন ট্রেনে অফিসে যাওয়ার পথে তার পাশে বসেছিলেন এক বৃদ্ধ মানুষ। হালকা সাদা দাড়ি, চোখে শান্তি, মুখে একটা রহস্যময় হাসি। অভিজিৎ বিরক্ত হয়ে ফোনে বলছিল, সবাই ভাগ্যবান, শুধু আমি না। বৃদ্ধ লোকটা মৃদু হাসলেন, বললেন, বাবা, তুমি ভাগ্য খুঁজছ বাইরে, অথচ সেটা তোমার ভেতরেই ঘুমিয়ে আছে। অভিজিৎ কৌতূহলী হয়ে তাকাল। বৃদ্ধ বললেন, তুমি যেমন ভাবো তোমার জীবন তেমনই হয়। একটা গাছ যেমন বীজ থেকে বড় হয়, তোমার জীবনও তেমনই তোমার চিন্তা থেকে গড়ে ওঠে। তারপর বৃদ্ধ লোকটা একটা ছোট্ট বই বের করলেন, নাম As a Man Thinketh, James Allen. Abhijit বাড়ি ফিরে বইটা পড়া শুরু করল। বইটা ছোট ছিল, কিন্তু প্রতিটা লাইন তার মনে ঝড় তুলল। প্রথম পাতায় লেখা ছিল, একজন মানুষ যেমনভাবে মনে চিন্তা করে তেমনভাবেই সে হয়ে ওঠে। সে থমকে গেল। তার মনে পড়ল, সে বরাবরই নিজের সম্পর্কে খারাপ ভাবত, নিজেকে ছোট মনে করত, নিজের ভেতরের কণ্ঠস্বরকে কখনোই ইতিবাচক হতে দেয়নি। এবং তখনই সে বুঝল, সমস্যা বাইরের নয়, সমস্যা তার নিজের মনের ভেতরেই ছিল। পরের দিন থেকে সে সিদ্ধান্ত নিল, আর নিজের বিরুদ্ধে কিছু ভাববে না। সকালবেলায় আয়নায় তাকিয়ে নিজেকে বলল, আমি পারব, আমি চেষ্টা করব, আমি আমার ভাগ্যের নির্মাতা। প্রথমে অদ্ভুত লাগছিল, কিন্তু ধীরে ধীরে তার হাঁটাচলা বদলাল, কথা বলার ভঙ্গি বদলাল, অফিসে কাজের ফলাফল উন্নত হল। সহকর্মীরা বলল, তুই অনেক শান্ত হয়ে গেছিস, কনফিডেন্ট লাগছিস। সে বুঝল, চিন্তা বদলালে বাস্তবতাও বদলে যায়। James Allen বলেছিলেন, চিন্তা হল সেই অদৃশ্য বীজ যা সময়ের সাথে সাথে আমাদের চরিত্র, কাজ, এমনকি নিয়তি পর্যন্ত তৈরি করে। ভাবো তো, একটা মানুষ যদি সারা জীবন ভাবে আমি ব্যর্থ, আমি দুর্ভাগা, তাহলে তার মন কেমন হয়ে যাবে? অন্ধকার, ভীত, সন্দেহে ভরা।
আর একজন যদি ভাবে, আমি প্রতিদিন একটু একটু করে ভালো হচ্ছি, তাহলে তার মন কি হবে? শান্ত, শক্তিশালী, আলোকিত। চিন্তা আসলে এক ধরনের চৌম্বক শক্তি। তুমি যেমনভাবে ভাবো, ঠিক তেমন জিনিসই তোমার জীবনে টেনে আনো। তাই ভয় নয়, ভালোবাসা ভাবো। অভিযোগ নয়, কৃতজ্ঞতা ভাবো। আর দুঃখ নয়, সম্ভাবনা ভাবো, সানরাইজ। মাস কেটে গেল। অভিজিৎ এখন আগের মতো লোক নয়। একদিন অফিসের প্রেজেন্টেশনে সে দাঁড়িয়ে বলল, চিন্তা যদি বীজ হয়, তাহলে আমি আজ থেকে নিজের মনের বাগানে শুধু ভালো বীজ বপন করব। সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। ওই মুহূর্তে তার চোখে একটা আলোর ঝলক দেখা গেল। বাইরে কিছু বদলায়নি, বদলেছে শুধু একটা জিনিস, তার চিন্তা। এবং সেই এক পরিবর্তনেই বদলে গেল তার পুরো জীবন। James Allen এর শিক্ষা হল, তার পয়েন্ট এক, তুমি তোমার মনের রাজা। তোমার চিন্তা তোমার চরিত্র তৈরি করে, তোমার চরিত্র তোমার কাজ তৈরি করে, আর তোমার কাজই তোমার ভবিষ্যৎ তৈরি করে। যে নিজের চিন্তা জয় করতে পারে, সে নিজের জীবন জয় করে। যে নিজের চিন্তা হারায়, সে বাইরের দুনিয়াতেও হেরে যায়। এই কারণেই এই বই শুধু মোটিভেশন না, এটা এক ধরনের চিন্তার শাস্ত্র। একদিন সেই বৃদ্ধ মানুষটা আবার ট্রেনে দেখা পেল অভিজিতের। অভিজিৎ হেসে বলল, আপনার সেই কথাটা সত্যি ছিল। আমি যেমন ভাবতাম তেমনই আমার জীবন ছিল, কিন্তু এখন আমি অন্যভাবে ভাবি, আর আমার জীবনও অন্য রকম হয়ে গেছে। বৃদ্ধ মানুষটা হেসে বললেন, তুমি জেগে উঠেছ বাবা, এখন তুমি নিজের চিন্তার স্রষ্টা। এই গল্পটা শুধু অভিজিতের না, এটা আমার, তোমার, আমাদের সবার গল্প। আমরা প্রতিদিন নিজেদের ভেতরে শত চিন্তা করি, তার কিছু আমাদের গড়ে তোলে, কিছু ভেঙে দেয়। তাই বেছে নাও সেই চিন্তা যা তোমাকে এগিয়ে নেবে, যা তোমাকে শান্তি দেবে, যা তোমাকে তোমার আসল রূপে ফিরিয়ে আনবে। মনে রেখো, যেমন ভাবো, তোমার মনই তোমার দিক নির্দেশক। আজ থেকেই শুরু করো। নেতিবাচক চিন্তা নয়, ইতিবাচক ভাবনা বেছে নাও। নিজেকে ভালোবাসো, নিজের প্রতি বিশ্বাস রাখো। MindUp তোমার পাশে আছে, কারণ আমরা বিশ্বাস করি তুমি বদলালে বদলে যাবে তোমার পৃথিবী, ওয়ার্ল্ড অ্যান্ড স্টার্স।